বিক্রি করলে কিভাবে সেটা বলো।
হাসিল করে না, হাসিল ছাড়া উনি গরু পার করে লাইছে।
দুই লাখ সত্তর হাজার টাকার গরু মুহূর্তে বিক্রি হয়ে গেল আশি হাজার টাকায়। আফতাবনগর পশুর হাটে এমন ঘটনা ঘটে। নওগাঁ থেকে বিক্রির উদ্দেশ্যে চারটি গরু নিয়ে আসেন একজন কৃষক। পরে হঠাৎ করে একটি গরু অসুস্থ হয়ে পড়লে অবস্থা অবনতি দেখে টানা তিন দিন পশুটিকে চিকিৎসা দেন এই খামারি। কিছুক্ষণের মধ্যে পরবর্তী আপনার ওই গরুটি অসুস্থ হয়ে পড়লে কষের কাছে বাধ্য হয়ে এক দালালের মাধ্যমে ওই কৃষকটি বিক্রি করতে বাধ্য হয়। পরবর্তীতে ওই গরুটি বিক্রি করে দেওয়ার পর কষাই জবা করে দেয় এবং পরবর্তী যে দালালটা ওই গরুটাকে আপনার ওই কষাইয়ের কাছে বিক্রি করেছে, পরবর্তীতে সবাই মিলে যখন দেখেছে ওই কৃষক খুবই অসুস্থ হয়ে মানে অসুবিধা পড়েছে, মানে অনেক বেশি টাকা লস হয়ে গেছে ওনার, পরবর্তীতে সবাই ওই দালালকে ধরে আপনার হাসিল তোলার জন্য চেষ্টা করে। পরবর্তীতে সরাসরি ওই দালাল অস্বীকার করেন এবং খামারি তো মাথায় হাত। চারটা গরুর মধ্যে তিনটা গরুতে মোটামুটি ওনার যাই লাভ হয়েছে, শেষের গরুটায় উনি একবার লসের সম্মুখীন হয়েছে। দুই লাখ সত্তর হাজার টাকার গরু মুহূর্তে তিনি আপনার হচ্ছে আশি হাজার টাকায় বিক্রি করেন। কতটা অসহায় হয়ে পড়েছে এই কৃষক তাহলে বুঝতে পেরেছেন। বাংলা একটা প্রবাদ আছে যে অসুস্থরে পাইলে আপনার ভালো করে যাতাইয়া ধরে, যে একটা কথা আছে, ওই একটা ওই ঘটনাটা ঠিক এখানে হয়েছে। এই কৃষকরা সুবিধা বঞ্চিত মানে সুবিধা পাইছে ভালো করে, ওই কৃষকরা ভালো করে একসাথ দিছে, ভালো করে লস করে। মানুষের বিবেক বুদ্ধি আজ কোথায় গেছে বোঝা যায় না। একজনে মানে অসহায় হয়ে পড়েছে এমন স্থানে যে অনেক দূর থেকে এসেছে এই স্থানটায়, ওকে সহযোগিতা করবে, সহযোগিতা না করে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানুষরা কীভাবে ওনার এত টাকা লস করেছেন। একজন ক্ষুদ্র কৃষক বা একজন খামারিকে মুহূর্তে একবার পথের ফকির বানিয়ে দিয়েছেন এই দালালটা। চিনে রাখুন এই দালালটাকে। পরবর্তীতে সবার সাথে কথা বলে দেখা গেছে সবাই আসলে চাইছিল যে আরও কিছু টাকা তুলে দিতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের পক্ষে সম্ভব হয় না।
বেশি দিচ্ছে তার, হ্যাঁ বেশি দিয়ে আমি এই গরু কিনে নিচ্ছি।
আমি গরুটা হাটে নিয়ে আসলাম, ভালো গরু নিয়ে আসার পর একদিন পরে গরুটার আমাশা হয়। এই আমাশা হয়, সেই গরুটা আমাশার ইঞ্জেকশন দিয়ে আমাশাটা বন্ধ হয়ে যায়। আর তারপরে গরুটা খালি পা বাইরে বাইরে করে সমানে সে থেকে গরুটা বাঁচানোর জন্য যান প্রাণ চেষ্টা করছে। করার পর তখন এই গরুটা আর ওই রক্ষা করতে পারলো না। তখন আজকে সকালে আমি গরুর ভাব তত ভালো বুঝলাম না, না বোঝার পর আমার বেটা ছিল, আমার জামাই ছিল, তারা বললো যে আব্বা গরু বেঁচে দেন না, কিন্তু এই গরু তো খাড়া না হলে বেচা যাবে না, গরু পড়ে গেছিলো, খাড়াই হয় না। তখন আমি একটা কষাই ছিল, ওনাকে ডাক দিয়ে বললাম যে তুমি যে গরুটা নাও আমি বেচে দেবো। এই অবস্থার উপর গরুটা ওনার কাছে আমি বেচে দিচ্ছি।
এটা কি মরার আগে বিক্রি করছেন নাকি মরার পর?
না, তাজা অবস্থায় বিক্রি করছি। হ্যাঁ, আমি বিক্রি করছি আশি হাজার টাকা দিয়ে।
বাজার মূল্য কত টাকা?
এর বাজার মূল্য আমার এই হাটে আসার সর্বপ্রথম দিনই এই গরুটার দাম বলছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা।
সেই গরুটা বিক্রি করছে মাত্র আশি হাজার টাকা।
গরুর মালিক ও স্থানীয় সূত্রে জানা যায়, গরুটি আমাশয় আক্রান্ত হয়েছে। পরবর্তীতে একজন অভিজ্ঞ চিকিৎসক নিয়োগ করেন এই খামারি। তাৎক্ষণিক চিকিৎসা দেওয়ার পরও গরুটি সুস্থ হয়ে ওঠে এবং পরবর্তীতে আবারও অসুস্থ হয়ে গরুটি যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে এমন অবস্থায় একজন কসাইয়ের কাছে বাধ্য হয়ে এই খামারি বিক্রি করেন। পরবর্তীতে লসের বোঝা মাথায় নিয়ে বাধ্য হয়ে উনি বাড়ি ফেরেন। যাই হোক, সবাই ওই ভাইয়ের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন এই শোকটা কাটিয়ে তুলতে পারেন এই ভাইটি। পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবারও একসাথে হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।